নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে The solution চ্যানেলে স্বাগত জানাই। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে জমি সংক্রান্ত। আজকের ভিডিওর বিষয় হলো কিভাবে আপনি ডিড ডাউনলোড করতে পারবেন যে W B e district two point zero portal থেকে। কারণ পোর্টালটা আগে একরকম ছিল, এখন আপডেট হওয়ার কারণে কিছু পদ্ধতি যেগুলো প্রসিডিওর সেগুলো একটু চেঞ্জ হয়েছে। তো সেই ব্যাপারটাই কি চেঞ্জ হয়েছে আর কীভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তো সেটি নিয়েই আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি এখানে ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স ওপেন করে নিচ্ছি কাজের জন্য। সিম্পলি আপনি ডাব্লিউবি ডিড দিয়ে সার্চ করতে পারেন। আচ্ছা, আমি এখানে একটা কথা বলতে চাই যে আমি এখানে ডাব্লিউবি ডিড এই পোর্টালটি কেন ওপেন করছি, কারণ আমি যে ডিডটি ডাউনলোড করব সেই ডিডটি অ্যাকচুয়ালি কোথায়কার ডিড, আমি ডিড যদি নম্বরটা জানা থাকে বা নাম যদি জানতে পারি, নাম যদি জানা থাকে শুধুমাত্র, তো সেটা আর কি সম্পূর্ণ তথ্য নয়। আমাকে সঠিক তথ্যটি জানার জন্য এখানে সার্চ করতে হবে যে অ্যাকচুয়ালি যে নামে ডিডটি খুঁজছি সেটি আদৌ সেই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে কিনা। সেই জন্য আমি এই পোর্টালে এসেছি। তো চলুন শুরু করা যাক কীভাবে আপনি আপনি আর কি সার্চ করবেন আপনার দলিলটি যেটি আপনি ডাউনলোড করতে চাইছেন certifiedcopy. তো এখানে সিম্পলি এই পোর্টালে ডাব্লিউবি রেজিস্ট্রেশন এই পোর্টালে আসার পরে সার্চিং অফ did বলে অপশন রয়েছে, এখানে ক্লিক দেবেন। আর আপনার যদি এখানে ডিড নাম নাম্বার যদি জানা থাকে তাহলে আপনি ডিড নম্বর আর সাল যদি জানা থাকে কোন সালে রেজিস্ট্রি হয়েছে, তবে আপনি simply deed number and query এই অপশনটিতে ক্লিক করলেই হয়ে যাবে। অথবা আপনি যদি নাম দিয়ে সার্চ করেন যে আপনি ওই সালটা জানেন, কার নামে ডিড রয়েছে সেটি জানেন, তাহলে আপনি সেলার বা বায়ার পার্টি নেম নেমেও আপনি ক্লিক করে জানতে পারবেন। তো আমি এখানে ডিড নম্বরের সার্চে আমি সার্চ করব। সিম্পলি আমি এখানে এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে এখানে এক দুটো অপশন রয়েছে, একটা কোয়ারি নম্বর, একটা ডিড নম্বর। আমি এখানে ডিড নম্বর রয়েছে আমার কাছে, আমি ডিড নম্বর করবো, ডিড নম্বরে ক্লিক করলাম। এখানে সিম্পলি ওনারা জানতে চাইছে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে did, district আমি সিলেক্ট করলাম। রেজিস্ট্রি অফিস জানতে চাইছে, রেজিস্ট্রি অফিস আমার আমার যেটা জানা রয়েছে রেজিস্ট্রি অফিসটি আমি এখানে দিলাম, যে রেজিস্ট্রি অফিসে ডিডটি রেজিস্ট্রি হয়েছে।
সিম্পলি এখানে ডিডের নম্বরটি আমি দিলাম। তো ডিডের নম্বরটি এখানে আপনাকে লাস্ট ফাইভ ডিজিট নম্বর দিতে লাগবে। অনেক সময় ডিডের উপরে লেখা থাকে, যেটা আই দিয়ে লেখা থাকে সেটি মূলত ডিডের নম্বর। একটা ভলিউম নম্বর দেওয়া থাকে, একটা ডিড নম্বর দেওয়া থাকে। তো অনেক সময় এখানে শুধু নর্মাল ডিজিটটাই মানে একশো আটাত্তর, পাঁচশো ছত্রিশ বা আঠারোশো সাতান্ন এরকম দেওয়া থাকে। তো পোর্টালে এখন দিতে গেলে আপনাকে এটা ফাইভ ডিজিট করে দিতে হবে। তো আপনার যদি একশো আটান্ন থাকে তার আগে দুটো জিরো দিতে লাগবে। আপনার যদি আঠারোশো সাত থাকে তাহলে তার আগে একটা জিরো দিতে লাগবে। তো আমি আমার ডিডের নম্বরটা আমি দিয়ে দিলাম। এরপরে কোন সালে এটা রেজিস্ট্রি হয়েছে সেই সালটি আমি এখানে টাইপ করে দেবো। আর নিচে থাকা সিকিউরিটি কোডটা এখানে আপনাকে টাইপ করে দিতে হবে অ্যাজ it is. দেওয়ার পরে আপনি সাবমিট করে দিলেন। তারপরে কিছুক্ষণের মধ্যে যদি এটা রেকর্ডটা ঠিকঠাক থাকে, আপনার ডেটাটা সম্পূর্ণ সঠিক থাকে, তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে কিছু ডিটেলস, এখানে যে ডিটেলসটা রয়েছে এসেছে সেটি আমার সঠিক ডিটেলস। তো আমি এখানে আমি দেখে নেবো, চেক করে নিলাম জিনিসটি ঠিক, জিনিসটা আমার এটাই রয়েছে যেটা আমি চাইছি ডাউনলোড করতে। আপনি এটি আপনার যখন আমি অ্যাপ্লাই করবো certifiedcopy, সেই সময়ের জন্য আপনি এটাকে আপনি স্ন্যাপ করে রাখতে পারেন বা মোবাইলে ফটো করে রাখতে পারেন, তাহলে আপনার সেই সময়ে অসুবিধা হবে না। যদি কিছু ভুলেও যান আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। তো আমি সিম্পলি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এটা আমার ল্যাপটপের স্ক্রিনের। ওকে, এটা চেক হয়ে গেলে এটি পরবর্তী কাজের জন্য আপনি নাম দিয়ে সেভ করতে পারেন, না চাইলে নাও নাও পারেন, অসুবিধা নেই। জাস্ট এটা সিম্পলি নাম দিয়ে সেভ করলেই হয়ে গেল। আমি এখানে মূলত পরবর্তী ফিউচারের জন্য আমি এটা সেভ করে রাখছি। সিম্পলি এটা হয়ে গেলে আপনি আবার হোম বাটনে ক্লিক করবেন। হোম বাটনে ক্লিক করার পরে আপনি আবার মেন পেজে চলে আসবেন। তো মেন পেজে আসার পরে এখানে আপনি certifiedcopy of deed এই অপশনটি ক্লিক দিলে এখানে দেখাবে আপনি you are going to move from this site. এবার যে W B district two point zero যে পোর্টালটি, এটি আপনাকে সেখানে নিয়ে যাবে। ওকেতে ক্লিক দেওয়ার পরে ক্লিক দিলে পরে দেখবেন এখানে ডাব্লিউবি ই ডিস্ট্রিক্টের নতুন যে পোর্টালটি সেটি খুলে গেছে। সিম্পলি আপনি এখানে log in with e district two point zero লেখা রয়েছে, সেখানে ক্লিক দেবেন।
এখানে অ্যাজ it is আপনার তো ইউজার নেম থাকবেই, আপনি এই পোর্টালে কাজ করে আপনার ইউজার নেম থাকবেই, তো সেই ইউজার নেমটি আপনি এখানে দিয়ে দেবেন। আর নিচে থাকা ক্যাপচা কোড যেটা রয়েছে সেই ক্যাপচা কোডটা ভালোভাবে দিয়ে আপনি এখানে সাইন ইন করে নেবেন। যখনই আপনি সাইন ইনে ক্লিক করবেন, একটা ওটিপি আসবে আপনার ফোনে। ওটিপির মাধ্যমে আপনাকে এখানে লগ ইন করতে হবে। ওটিপিটার জন্য কিছুক্ষণ সময় দেয় আর কি, তো ওই সময়ের মধ্যে আপনাকে এই ওটিপিটা দিতে লাগবে। ওটিপিটা দিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক করুন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে পোর্টালটি চলে আসবে। আমি মূলত ডিড একটা DEED DOWNLOAD একটা DEED অ্যাপ্লাই করে দিয়েছি, ওটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো সেটা certifiedcopy এখনও আসেনি। তো আমি সেকেন্ড যে ডিডটা অ্যাপ্লাই করছি সেই ডিডটা আমি অ্যাপ্লাই করতে গিয়েছিলাম, তো সেটা আবার সেখান থেকে বেরিয়ে এসেছি, পেমেন্ট করা হয়নি, তো সেই জন্যে এটা আমার ড্রাফটিংয়ে দেখাচ্ছে। আমি সে এই ডিডটাই আপনাদেরকে এখন দেখাবো কিভাবে অ্যাপ্লাই করা যাবে। আপনাদেরকে একটা জিনিস জানাতে চাই, যে ডিডটি আমি ডাউনলোড করেছিলাম, যে ডিডটি আমি অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছি এর আগে, তো সেটি এখানে দেখবেন তিনটে অপশন রয়েছে, download applicant basic information, track status, আর আপনার certifiedcopy যে ডাউনলোড অপশনটা সেটা রয়েছে। আমি যদি এখানে সিম্পলি আমার certifiedcopyটা যদি আমি ডাউনলোড ক্লিক করি, তাহলে এখানে দেখুন দেখাচ্ছে আমাকে certified copy is not ready yet, please check later, মানে এটা এখনও আমার certifiedcopyটা আসেনি। তো এটা নতুন নতুন জাস্ট যখন শুরু হয়েছিল পোর্টালটা, তো তখন এই সমস্যাটা হয়েছিল। এখন মূলত সেই সমস্যাটা হচ্ছে না, এখন খুব শীঘ্রই অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। মাঝখানে যে অপশনটা রয়েছে সেটা ট্র্যাক স্ট্যাটাস, আপনার যে এআর নম্বর, আপনার যে অ্যাপ্রুভ, আপনি যে অ্যাপ্লাই করেছেন সেটার অ্যাপ্রুভাল স্ট্যাটাসটা সব কিছু এখানে শো করবে। আপনি কী ডিড অ্যাপ্লাই করেছেন সমস্ত কিছু ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। তো চলুন আমি যেটার জন্য অ্যাপ্লাই করছিলাম সেটিতে আসা যাক। তো এখানে যে এডিট বলে অপশানটি রয়েছে আমি সেখানে ক্লিক দেবো। ক্লিক দিলে দেখবেন এটা যখন নতুন করে আমি অ্যাপ্লাই করি তখনই এই অপশানটা দেখাচ্ছিল, এখনও এই এই অপশানটা থেকেই শুরু হবে। ড্রাফটিং বলে আমার শুধু জাস্ট ফর্মটা ফিল আপ করা থাকবে, বাট আমাকে আগে থেকেই প্রসিডিওরটা করে নিতে হবে।
শুরু থেকে যে প্রসিডিওরটা আছে সেটাই সেভাবে যেতে হবে আমাকে। সিম্পলি এখানে আপনি দেখুন certified copy of register deed অপশানটি দেখাচ্ছে। এখানে এইটা ফিক্সড অপশন, কারণ আমি certified copy deed download করার জন্য এসেছি এখানে, এখানে এই অপশানটা ফিক্সড রয়েছে। আর তার পাশে ডিজিটালি সাইন কপি বলে লেখা রয়েছে। আর নিচে এই যে ছোট্ট করে লেখা রয়েছে please note truly sign copy is not applicable as of now, মানে এখনকার মতো যে ট্রুলি সাইন কপিটা সেটা এখন পাওয়া যাবে না, এটাই বলছে। দিয়ে সিম্পলি সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক দিয়ে আপনাকে আগে যেতে হবে, মানে নেক্সট স্টেপের জন্য আপনাকে আসতে হবে। তো এখানে আপনাকে করতে হবে কি, আপনি যে ডিডটির জন্য অ্যাপ্লাই করছেন, যেটি আমি আপনাকে দেখালাম ডাব্লিউবি রেজিস্ট্রেশন পোর্টালে গিয়ে সার্চ করলাম, সেই ডিডের সম্পূর্ণ ডিটেলটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। যে অ্যাড্রেস, এখানে ফার্স্ট অফ অল এখানে দিয়েছে অ্যাড্রেস, পিনকোড, আপনাকে কান্ট্রি দিয়েছে, স্টেট দিয়েছে, এগুলো বাই ডিফল্ট হয়ে যাবে। তারপরে district, sub division, block, municipality যেটা রয়েছে সেটার নাম, ভিলেজ বা ওয়ার্ড, পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, তারপরে আপনার ডিড নম্বর, আর রয়েছে আপনার এটা কোথা থেকে আপনি মানে কোথায়কার ডিডের জন্য অ্যাপ্লাই করছেন সেটা, সেটার অপশন, আর কোন বছর আপনি ইয়ার অফ রেজিস্ট্রেশন এটা চাইছে। আপনাকে এইটুকু জিনিসটা সুন্দর করে ফিল আপ করতে হবে। সেটার জন্য আমি স্ন্যাপ নিয়েছিলাম, যে স্ন্যাপ দেখে দেখে আমি এখানে ফিল আপ করছি, আমার জানা রয়েছে বলে করছি। আপনারা আপনাদের মতো সুন্দর করে এই জায়গাটা ফিল আপ করবেন, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনার ডিডটি আসবে। অনেক সময় হতে পারে যে এই ডিটেলসটা ভুল হলে পরে আপনার কাছে ভুল ডিড চলে আসবে। এখানে আপনি সেই জন্যই আমি এখানে এটা সেভ করে নিয়েছিলাম আগে থেকেই, স্ক্রিনশট করে নিয়েছিলাম যেন পরবর্তীতে অসুবিধা না হয়। এই সমস্ত কিছু দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক দেবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক দেওয়ার পরে আপনাকে এরপরে অ্যাপ্লিকেন্ট বেসিক ইনফরমেশন এখানে দিতে হবে, মানে যে অ্যাপ্লাই করছে, হতে পারে অনেক সময় যিনি অ্যাপ্লাই করছেন উনি অন্য কাউকে দিয়ে করাতে পারেন, তো সেখানে অ্যাজ ইউজুয়াল যার ও তার নামটা দিতে লাগবে। অ্যাজ ইউজুয়াল যে চাইছে ইচ্ছে, আপনার ইচ্ছে মতো আপনি নামটা দিতে পারেন। আর এখানে যে ফোন নম্বর আর ইমেল আইডিটা ম্যান্ডেটরি যেটা চেয়েছে, এটা মাস্ট দিতে হবে, কারণ আপনি জানতে পারবেন এটার থ্রুতেই যে আপনার ডিডটি কখন আসবে। ডিডটি আসার ঠিক আগেই বা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার আগেই আপনার ফোনে মেসেজ আসবে, তারপরে আপনি ওটা ডাউনলোড করতে পারবেন। তা না হলে তো আপনি বুঝতে পারবেন না আপনার ডিড কখন আসছে বা না আসে না।
তো এই জন্য এখানে আপনার ফোন নম্বর আর ইমেল অ্যাড্রেসটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেবেন, যেন আপনার কাছে নোটিফিকেশান আসলে পরে আপনি বুঝতে পারেন। কারণ এখন এখন করে নিয়ম এটা রয়েছে কি, যেই দিন আপনাকে মেসেজটা দেবে সেই সময় থেকে তিন দিন পর্যন্ত টাইম দেবে আপনাকে ডিডটি ডাউনলোড করার জন্য। তো তারপরে যে কাহিনী হয় সেই কাহিনীটা আপনাদেরকে আমি অন্য ভিডিওতে মানে দেখাবো যে আমি একটা ডিডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, এই ডিড যে ডিডটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এই ডিডের জন্যই আমাকে পরবর্তীতে আমার সময় পেরিয়ে গেছে বলে আমি ডাউনলোড করতে পারিনি। পরবর্তীতে আমি কীভাবে ডাউনলোড করেছি সেই জিনিসটা ব্যাপার নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব, নাহলে এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে সিম্পল যেটা রয়েছে ম্যাটারটা, আমি শুধু সিম্পল সেই ম্যাটারটা আমি দেখাতে চাই। তো সিম্পল আপনারা এখানে সম্পূর্ণ তথ্য দিয়ে দিলেন, দেওয়ার পরে ভ্যালিড অপশানে ক্লিক দেবেন। ভ্যালিড অপশানে যখনই আপনি ক্লিক দেবেন, এখানে সাবমিট বলে একটা মানে প্রিভিউ বলে একটা অপশানটা সেটি এনেবল হয়ে যাবে। এবার আপনাকে বলবে যে আপনি যা কিছু তথ্য দিয়েছেন সেই সমস্ত কিছু একবার আপনি চেক করে নেবেন। ভ্যালিডিটি ক্লিক দেওয়ার পরে প্রিভিউ যে অপশানটা আসলো, এবার আপনি এখানে সমস্ত তথ্য আপনার দেখতে পাবেন যে আপনি এখানে কী কী দিয়েছেন, যে সঠিক তথ্য দিয়েছেন কিনা একবার চেক করে নেবেন। যদি মনে হয় যে কিছু ভুল আছে, আপনি ব্যাক করে আপনি সেটাকে কারেকশন করতে পারেন। দিয়ে যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক দেবেন, এটা ডাইরেক্ট পেমেন্ট পোর্টালে নিয়ে যাবে আপনাকে, যেটা গ্রিপসের মাধ্যমে পেমেন্ট হয়, এর আগেও তো দেখেছেন, সেম একইভাবে এখানেও আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কনফার্মেশন পেজটিতে আপনি এখানে টিক দিয়ে পে অপশানে ক্লিক দেবেন। পে অপশানে ক্লিক দিলে পরে আপনার সামনে পোর্টাল, গ্রিপসের যে পোর্টালটি, সেটির মাধ্যমে আপনি তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, সুন্দর ঠান্ডা মাথায় আপনি কাজটি করতে পারবেন। তো আমি পেমেন্ট পেমেন্ট কীভাবে করতে হচ্ছে সেটাই আমি পুরো, কারণ এর আগের ভিডিওতেও পেমেন্ট ব্যাপারে দেখানো রয়েছে, তো আশা করা যায় আপনারা নিজেরাই করে নিতে পারবেন পেমেন্টটা। কারণ এরপরে যে পেমেন্টটা অপশন আসলো, আপনি নিজের মতো করে পেমেন্ট করে নিতে পারবেন। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে পেমেন্ট অপশানটা দেখানোর জন্য, তো আমি এই ভিডিওতে পেমেন্ট অপশান তবুও দেখাচ্ছি, কিন্তু বাট আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দেবো, ঠিক আছে? এডিটিংয়ের সময় একটু ভিডিওটা আমি ফাস্ট করে দেবো যেন এটাতে টাইমটা ওয়েস্ট না হয়। তো চলুন দেখা যাক যে কীভাবে আমি পেমেন্টটা করছি। এখানে সুন্দর করে যে দেখাচ্ছে আমি এটা করে দিলাম।
আমি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এটা পেমেন্টটা করবো। আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলেন আপনি এখানে সুন্দর করে। এবারে এখানে দেখুন আপনাকে এখানে দেখাবে এই যে চালান, এটার একটা আপনি ফোনে ফটো তুলে নেবেন পেমেন্ট আইডিটা, জিআরএন নাম্বারটা, ঠিক আছে। দেওয়ার পরে আপনি কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে এটা রিডাইরেক্ট হয়ে যাবে আপনার মেন পেজে। সেখানে আপনার পেমেন্টের সমস্ত ডিটেলস থাকবে। আপনি এটা চালানটা চাইলে ডাউনলোড করতে পারবেন বা পরবর্তীতেও আপনি ডাউনলোড করতে পারবেন। এবার কাহিনিটা হলো পেমেন্টটা তো হয়ে গেল, এবার পোর্টালে একটু সমস্যার জন্য এখানে আমাকে ডাইরেক্ট দেখালো না আর কি কী হয়েছে কাহিনি। তো আমি কি করে বুঝবো যে আমার পেমেন্ট হলো কি না? এটা ইন্টারনেট ব্যাঙ্কিং করলাম তো ওই জন্য বুঝতে পারছি না যে, কারণ টাকাটা এখন সবসময় সঙ্গে সঙ্গে কাটে না, ডেবিট হয় না। তো এখন আমি একবার চেক করব গ্রিপসের পোর্টালে যে আমার পেমেন্টটা ক্লিয়ার হয়েছে কি না। তার জন্য আমি আমার যে ইয়ে আছে এখানে আমি ডাব্লিউ গ্রিপস দিয়ে সার্চ করে নিয়ে আমি পোর্টালটিতে গিয়ে আমি চেক করব। এখানে সিম্পল আপনি আপনার জিআরএন নাম্বার দিয়ে চালান সার্চ করতে পারবেন বা চালান সার্চ পেমেন্ট এটাতেও ক্লিক করে আপনি করতে পারবেন। আমি এটা মোবাইল নাম্বারে সার্চ করব, ওই জন্য চালান সার্চ উইথ মোবাইল নাম্বার এখানে ক্লিক করছি। এখানে সিম্পলি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যে মোবাইল নাম্বারে আমি পেমেন্ট করেছি আর ওটা অ্যাপ্লাই করেছিলাম আর কি did certified copy ডিটের সময় অ্যাপ্লিকেন্টের নাম্বারে যে নাম্বারটা দিয়েছিলাম সেই নম্বরটি আর আজকের ডেট দিয়ে ক্যাপচা কোড দিয়ে আপনি এখানে হচ্ছে সার্চ করবেন। সার্চ করলে পরে আপনার কাছে যে ডিটেলসটা আসবে জিআরএন ডিটেলস, এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে, তার মানে ওকে, হ্যাঁ কি আমার পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আপনি এখান থেকে চাইলে পরে এটি ডাউনলোড করে রাখতে পারবেন চালান, ঠিক আছে, পরবর্তী ফিউচারের জন্য। চালানটি দেখতে ঠিক এরকম হয়, ঠিক আছে। তো এটা এখন আমার এটা অ্যাপ্লাই হয়ে গেল ডিটটি। এবার ডিটটি অ্যাপ্লাই হয়ে গেল, এখন পর্যন্ত এটা স্ট্যাটাসটা এখন আসবে না, ঠিক আছে। স্ট্যাটাসটা এক কিছুক্ষণ সময় নেবে, তারপরে এখানে এআই নাম্বার জেনারেট হবে, স্ট্যাটাসটা দেবে। তো আমি যে আগের দিন আগে দেখতে পেলেন যে certifiedcopy দেখাচ্ছিল না আর কি, আমি যে এক নম্বর যে ডিটটা অ্যাপ্লাই করেছিলাম সেটাতে certified copy copy download certified কপিতে ক্লিক করার পরে ওখানে ডিট এসেছিলো না, দেখাচ্ছিলো এখনও রেডি হয়নি। তো আজকে আমি আবার দুদিন পরে আমি আবার আবার আমি আবার পোর্টালে এখানে এসেছি। তো দুদিন পরে আসার পরে এবার এখানে দেখুন আমাকে আমি আমি certifiedcopy of ডিটে ক্লিক করছি, ডাউনলোড সার্টিফিকেট কপিতে। এখানে দেখুন Did certificate বলে একটা অপশন চলে এসছে। তো আমি ওখানে সিম্পলি ক্লিক দিয়ে ক্লিক দিলে পরে এই দেখুন এরকম ঠিক এরকম একটা ডিড আপনার চলে আসবে এরকম করে। তো এটা আমি কখন জানতে পেরেছি, যখন আমার মোবাইলে মেসেজ এসেছে, মোবাইলের নাম্বারে বা ইমেলে, তখনই আমি এখানে এসে আমি জিনিসটা চেক করে নিয়েছি। নাহলে এটাই যদি আপনার তিন দিন পার হয়ে যেত তখন আপনি কিন্তু এটা জিনিসটা দেখতে পেতেন না, এখানে একটা এরর বলে একটা অপশান শো করতো। তো সিম্পলি আপনি এটা ডাউনলোড করে নিন ফিউচারের জন্য। পরবর্তীকালে কিভাবে এটাকে আবার এই সেম এআর নম্বর দিয়ে করা যাবে সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।